আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আজকে মাটির উনুনে রান্না করব, সব কিছু রেডি করে নিতেছি, তারপরে রান্নাটা বসে। আজকে গাছ থেকে লাউ নিয়ে মাছ দিয়ে রান্না করব। এগুলো হচ্ছে মেহগনি গাছের এই যে এই খাপলাগুলো, এগুলো দিয়ে রান্না করব, মানে চৌকা জ্বলাবো। আর দিনটা যে কেমন একদম দুইটা তিনটা দিন থেকে একদম মেঘলা মেঘলা দিন, মনে হয় বৃষ্টি পড়বো, বৃষ্টি পড়তেছে অল্প অল্প। ওই তোমার তোমার চৌকাটার মধ্যে অত বড় খড়ি ঢুকবো আর কি।
তো বন্ধুরা তোমরা সবাই দেখলে এই যে আমি চুলার পাটটা কিন্তু সুন্দর করে পরিষ্কার করে রেখে আসলাম। আর চুলাটা না একদম ফাইটে গেছে, নতুন চুলা তো রান্না করলে কিন্তু নতুন নতুন ফাইটে যায়, দুই একদিন মোছা দিলে তারপর ঠিক হয়ে যাবে। তো এটা পরিষ্কার করে রেখে আসলাম। আর এই যে এখন এই যে কড়াইটা মাজে নিব, কারণ হচ্ছে কালকে যে কড়াইটার মধ্যে আমি রান্না করছিলাম কড়াইটা কিন্তু আর মাজা ঘষা করা হয় নাই। আর উনুনে রান্না করলে তো কড়াইগুলো একটু কালি হয় জানোই, তো কালি হলেও তারপরেও ভালো লাগে আমার উনুনে রান্না করতে, যদিও সময় বেশি লাগে, কষ্ট একটু বেশি, খাইতেও আমার স্বাদ লাগে উনুনে রান্না। আর আমার না রান্না রান্নাটাও একটা মানে পুরো আর কি ইন্টারেস্ট লাগে যে আমি উনুনে রান্না করব। আর তার থেকেও বড় কথা যে গাছের খাবার বাড়ায় এই যে ছাইগুলো।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, এই যে লাউটা আজকে রান্না করব, গাছের থেকে ছিঁড়ে নিলাম। মাটির উনুনে আজকে মাছ দিয়ে লাউ রান্না।
আলহামদুলিল্লাহ, আল্লাহর লাখো লাখো কোটি কোটি শুক্রিয়া। কারণ কিসের জন্য জানো, কতগুলো কাজ যখন নিজে দেখি না, তো আমি নিজে মানে একবার ভাবি কি এই কাজগুলোকে আমি করছি। এই যে গাছগুলো বুনছি আলহামদুলিল্লাহ, গাছের মধ্যে লাউ, তো থাইকা থেকে ভাবি যে আমার আমি কি এগুলো করতে পারছি।
তো আল্লাহ তৌফিক দিয়েছে সেই জন্যই করতে পারছি, এটাই শুক্রিয়া আল্লাহর। আর এখন যে যে গাছের থেকে ফল মানে পারতাছি, নিজেরাও খাইতেছি, ইচ্ছে হলে লোক মানে আশেপাশে পড়শিদেরকেও দিতে পারছি, সেটা ভেবেই মানে ভালো লাগে আর কি। দেখো গাছ কিন্তু অনেকেই বুনছে, তো আইসা সবাই গল্প করে যে আমি গাছ বুনছিলাম, গাছটা মানে বৃষ্টিতে মারা গেছে বা এই যেই হোক আর কি, গাছটা বাড়ে নাই, আধা কী হয়ে মরে গেছে। তো আমি যে বুনছি বৃষ্টি হোক যাই হোক, আল্লাহ মানে গাছটাকে বাঁচিয়ে রাখছে। আর আজকে গাছের ফলগুলো পারতাছি, সবাইকে দিতাছি, এটা কিন্তু একটা এক্সট্রা অনুভূতি। সবাই বলে যে তুমি কেন লাউ বিক্রি করো না, কেন লোককে দাও, নিজের জন্য হাত খরচ হইতে হইতে হবো এমন আর কি বলে। তো আমি ভাবি কি হ্যাঁ এটা তো ঠিক, হাত খরচ একটু বাড়ায়, তারপরেও দেখো একটা লাউ বাজারে বিক্রি করতে গেলে না আমাদের এখানে বিশ টাকা তিরিশ টাকা এরকম। তো আমি ভাবি এত কষ্ট মানে আল্লাহ তো দিয়েছে, কিন্তু আমি তো এটার মধ্যে কষ্ট করেছি, আল্লাহ দিয়েছে না, এত কষ্ট করে এই বিশ টাকা তিরিশ টাকা করে যদি লাউগুলো বিক্রি করে দিই না, আমার ভালো লাগে না। আমি ভাবি কি এই লাউগুলো আমি সবাইকে দিব, তাতে আমার বেশি মনটা আনন্দ লাগে। সেজন্য দেখো তোমরা ভিডিওতেও দেখো, আর কিছু আছে যে ভিডিওতেও দেখাই না, কারণ সবটা তো দেখানো সম্ভবও হয় না। তো কিছু কিছু মানুষ আছে যে ওনাদেরকে তো ক্যামেরাতে আনি না, আর যাদের যাদেরকে আনি তাদের কিন্তু পারমিশন আমি নিয়ে নিই। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার মাছ ভাজিটা হয়ে গেছে। আর উনুনটা দেখছো কত সুন্দর করে জ্বলতেছে। তো এই যে অনেক দিন পর উনুনে রান্না করতেছি, সেই জন্য একটু মানে কি লাগতেছে, মানে কোনটা করব না করব এরকম হয়ে যেতেছি। তো যাই হোক, তারপরও অনেকটাই রেডি করে নিয়ে উনুনটা জ্বালাইছি। উনুনটা একটু জ্বালিয়ে আগে রাখি কিসের জন্য জানো, উনুনটা ভিতরে ভিতরে মানে আগুন হয়ে অল্প কী হয়ে থাকে আর কি, হিট হয়ে থাকে, আর নাহলে তো রান্না করার সময় অনেকটাই প্রবলেম হয়। সেজন্য যখনই আমি দেখলে গাছ টাছের থেকে সবজি টবজি কাটতেছি, তখনই আমি উনুনের মধ্যে একটু আগুন জ্বালিয়ে রেখে।
একটাও বিচি নাই বন্ধুরা, একটাও বিচি নাই। কেমন কেন না, ওর মধ্যে একটা বিচি নাই। তার মানে এটা ভালো জাতের পেঁপে না, সবাই বিচি চায়। তো সবকিছু আল্লাহ ভালো জানে, কিসের জন্য নাই যা। কিন্তু আমি যে প্রথমে কাটছিলাম একটা দুইটা, ওইটা আমাদের পুরা পিছিয়ে ছিল, আর আমি ছিটিয়ে দিছি আর কি। আর এখন মানুষকে দিতেছি, মানুষে চায়, কিন্তু ওর ভিতরে বিচি নাই।
তো বন্ধুরা, আমি যখনই পেঁপে কাটি বিচি পাই, আর আমি বিটি বিচি অলরেডি বুনেও দিছি, কিন্তু যাদেরকে যাদেরকে দিছি সবাই কমপ্লেন করতেছে যে বিচি নাই। তো আমি বিশ্বাস করতেছিলাম না, এই জাস্ট মাত্র দেখলাম আসলেই বিচি একটা দুইটাই না।
ভালো মিঠা। তো একজন ভাইয়া কমেন্ট করছিল যে আমাদের গাছের পেঁপেগুলো কেমন। আলহামদুলিল্লাহ পেঁপেগুলো অনেক মিষ্টি খাইতে। বিসমিল্লাহ।
তো বন্ধুরা গাছের থেকে কয়টা কাঁচা মরিচ নিয়ে এই লাউয়ের তরকারিতে দিব। আর লাউয়ের তরকারিতে না শুকনো মরিচ বাটা দিলাম না, কারণ লাউয়ের তরকারিটা এরকম লাল বা বেশি ঝাল ভাল লাগে না, মিঠা মিঠা ঝাল ভাল লাগে লাউয়ের মধ্যে, এই জন্য কাঁচা মরিচ দিয়েই রান্না করবো।
হুম।
মেলাগুলো মরিচ আছে বুঝছো, তুলতে লাগে এখন, হবো না, আমি দিছি আগে কয়টা।
তো আচরিত জানো, এত বড় বড় পেঁপে, তো সবাইকে যে দিচ্ছি আমি কিন্তু হাতের সামনে যখন বড় থাকে তখন কিন্তু কেউ যদি চায় আমি কিন্তু ছোটোটা দিই না, আমি গাছে যেটা বড় থাকে ওইটাই দেওয়ার চেষ্টা করি। তো এত বড় বড় পেঁপে দিয়েছি কিন্তু বিচি বাড়ায় নাই, সেটার জন্য মানে আমাকে কমপ্লেন করতেছে। কমপ্লেন বলতে এমনি আর কি আর কি করে বলে আর কি, যে পেঁপে তো নিলাম বিচির জন্য, বিচি তো নাই। তো যাই হোক, আমি যতগুলো কাটছি সবগুলোই বিচি ছিল, আর আমি বিশ্বাস করতেছিলাম না জানো যে বিচি নাই, বলতেছিল না, আমি পরে আমাকে ভিডিও কল করে দেখাইছে আসলেই। তো এইটা কাইটে দেখলাম যে এটাতে বিচি নাই গা। তো মাঝে মাঝে এরকম হয়, কিন্তু যাই হোক আমি কাটাগুলো কিন্তু বিচি পাইছি, এই একটাই পেলাম যে প্রথম কাটলাম যে বিচি নাই গা। তো কি আর করার আছে, বিচি যদি নাই সবাইকে আমি দিব, আমি রাইখা দিছি বিচি, মানে বড় পেঁপের থেকে বিচিগুলো বাড়াইছে না, আমি রাইখা দিছি। তো দেখো বন্ধুরা, বাইরের কাজ কমপ্লিট করে চলে আসলাম ঘরে। আর দেখো আমি বা তোমাদের ভাইয়া, আমরা তোমাদের ভাইয়া তো সকালবেলায় খাওয়া দাওয়া করে চলে যায়, আর ও যখন যায়গা না তারপরে কিন্তু আমার মানে অত খাওয়ার কি থাকে না আর কি, যে আমি যা থাকে তাই খাইনি। কিন্তু এই যে আমার নানি আছে, তো এই মানুষটাকে তো আর আমি যা ইচ্ছা তাই দিতে পারি না, তাই জন্য সময় মতন নানিকে খাবার দাবার আমি দিচ্ছি। তো নিজের কাজগুলো একটু পরেই করি, তো নানিকে কিন্তু সময় মতন দিতে হয়, যেহেতু বয়স হয়ে গেছে। তো নানিকে দিতে যাই, দেখো অন্য অন্য সময় কিন্তু ঘরটা সকালেই মানে গুছিয়ে নিই, আজকে ঘরটা সকালে গোছাইতে পারি নাই, এই যে রান্না বান্না করে এখন ঘরটা গোছাচ্ছি। তো সুন্দর করে কিন্তু বিছনাটা গোছিয়ে নিছি। আর তোমাদের ভাইয়া কালকে আমার জন্য অনেকগুলো প্লাজো নিয়ে আসছে, অনেকগুলো বলতে তিনটা প্লাজো নিয়ে আসছে। তো এই যে দেখো এখন চলে আসলাম, এই যে টেবিলটা একটু গুছিয়ে নিব। আর কালকে এই টেবিলের থেকে এই যে বোতলটা দেখছো যে জুবাইর আর মারিয়া খেলতে খেলতে মারিয়ার মাথার মধ্যে বোতলটা ফালিয়ে নিছিল। তো দেখো এই জায়গাটাও কিন্তু সুন্দর করে টিপটাপ করে চলে আসলাম এই পাশে। আর এই যে দেখো আমার নানি, মানে নানি শাশুড়ি আর কি, তো এই যে জানলার সামনে দাঁড়িয়ে আছে। আমি যখনই ঘরে আসি নানিকে দেখলে আমার মনটা ভালো লাগে, যে ভাবি যে না আমাদের ঘরটা ভরা ভরা লাগে। তো একটু পরে আজকে নানি চলে যাবে, তো আর কিছু করার নাই, মেয়েকে তো কান্না থামাইতেই পারি নাই, তোমরা দেখতেই পারবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে। তো চলো, মানুষ যে এত প্রিয় হয়ে যায় ভাবতেই পারি। তো এই পাশের বিছনাটাতেই নানি ঘুমায়, তো নানির বিছনাটাও একটু সুন্দর করে ঝাড়ে ঝুড়ে রাইখা দিলাম। আর এই তো চলো এখন আমি র্যাকটাও গুছিয়ে নিই।
তো ওই পাশে ডাইনিং টেবিলটাও গুছিয়ে নিছি। আর রুমটা আজকে ভাবছিলাম মুছবো, আর আজকে না একদম দিনটা তো মেঘলা মেঘলা, সেই জন্য কাজ করতে একটু মানে ভালো লাগতেছে না, একটু ঠান্ডা ঠান্ডাও লাগতেছে। আর এত ছোট দিন না, কাজ করতে করতে যেমন অনেকটাই দেরি হয়ে যায়, তারপরেও যেন আজকে জুবায়ের আসে নাই। তো সারাদিন এত কাজ করতেছিলাম, তাড়াহুড়ো করতেছিলাম যে জুবায়ের এসে যাওয়ার আগেই আমি সব কাজ কমপ্লিট করব। তো আজকে কিন্তু জুবায়ের আসে নাই, আর জুবায়ের না আসার জন্য আমি মানে অনেকটা সময় হাতে পাইছি, তো আমি বিকালবেলা রেস্ট করছি। তো দেখো বন্ধুরা, ওই পাশে রুমটা ঝাড়ু দিয়ে চলে আসছি এই রুমে, আর এই রুমটা এখন ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রেখে দিই। আর আজকের ভয়েস ওভারটা না আমি রাত্রেই মানে ভিডিও এডিট করে রাত্রেই মানে ঠিকঠাক করে রাখতেছি, কারণ হচ্ছে ছোটো দিনের বেলা ভিডিও করা, সংসারের সমস্ত কাজ করা, আবার নামাজ তো পড়তেই হবে, নামাজ পড়া, তো টিউশন করানো, এগুলো নিয়ে না একদম জুলুম হয়ে যায়। তো দিনটাও ছোট, তো সেই জন্য রাত্রেবেলায় এডিট টিডিট করে রেখে দিলে দিনের বেলা কাজকর্ম করতে কিন্তু সুবিধা হবে। আমি সময় মতো নামাজও পড়তে পারবো, মেয়ের খেয়াল রাখতে পারবো, নিজের খেয়াল রাখতে পারবো। তো সেটা ভেবে এখন থেকে ভাবলাম যতই কষ্ট হোক রাত্রেবেলায় ভিডিওটা কমপ্লিট করে রেখে দিই।
দেখো বন্ধুরা, আমার কাটা মটুক গাছটার মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর করে ফুল আসতেছে, অনেক সুন্দর লাগে। আর নিচ দিয়ে দেখো, নিচ দিয়ে হয়েছে এই পুদিনার পাতাগুলো ছিঁড়ে দিই তাও বাড়ায়, থাক এভাবেই থাক।
তো বন্ধুরা অনেক কয়দিন হলো এই রুমটা কিন্তু পরিষ্কারও করা হয় না, তোমাদের সাথে এই রুমটার কোনো কাজকর্ম শেয়ারও করা হয় না। আর দেখো যখন বর্ষার দিন ছিল তখন কিন্তু এই রুমের ভিতরে পানি ঢুকতো, তো সেই জন্য কিন্তু এই রুমটার এরকম অবস্থা। তো এখন যেহেতু পানির দিন মানে গেলোই আর কি, বর্ষার দিন চলে গেল, তো এখন একদিন মোটরের পাইপ দিয়ে এই রুমটা ভালো করে ধুয়ে টুয়ে তারপরে আবার সব জিনিসপাতি গুছিয়ে নিব। আর দেখো এই যে কি পরিমাণে ধুলো উঠতেছে, এটা ধুলা কিসের জন্য জানো? এই যে বৃষ্টির পানি মানে উঠানের পানি সব ঘরের ভিতরে ঢুকছিল, তো মোটা একটা মাটির লেয়ার উঠছিল, তো ওগুলো এই যে ঝাড়ু দিয়ে ঝাড়ু দেওয়ার সাথে সাথে না একদম মানে ধুলো দিয়ে ভর্তি হয়ে গেছে। তো আমি যাই হোক ওড়না দিয়ে মুখ পেঁচিয়ে রুমটাকে ঝাড়ু দিয়ে আসলাম, কারণ দেখো নিজের কাজগুলো তো নিজেই করতে হবে, কারণ এইগুলো সব আমারই দায়িত্ব, তোমার ভাইয়া তো আর করবে না এগুলো, যেহেতু ওই বাইরের কাজ করে। তো এই কাজ আমি কয়েকদিন ফাল কয়েকদিন ফালিয়ে রাখবো, তো ভাবলাম যে না আজকে অল্প করি, কালকে একটু করবো, এমন করতে করতে কিন্তু রুমটা পরিষ্কার হয়ে যাবে। আর এই যে দেখো তারপরে উঠানটাও ঝাড়ু দিয়ে নিতেছি। আর আজকের দিনটা তো ওই যে শুধু মেঘলা মেঘলাই না, তার সাথে কিন্তু কীরকম যেন একটা বাতাস, তো এই বাতাসের সঙ্গে আমাদের যে বাঁশঝোপ আছে পিছনে বড়, ওই বাঁশঝোপের পাতা একদম সারা বাড়ি ভর্তি হয়ে যায়। এই যে দেখো আমি যে উঠান ঝাড়ু দিতেছি, এখানে কিন্তু বেশিরভাগই বাঁশঝোপের পাতা। তো বাড়িতে গাছপালা পাললে না অনেক ভালো লাগে, কিন্তু এই যে ঝাড়ু দিতেও কিন্তু কষ্ট আছে। আর এর আগে তো যখন মেহগনি গাছগুলো আমাদের বাড়িতে আসিল কি পরিমাণে পাতা হয়েছে তোমরা তো জানোই, যারা শুরুর থেকে আমার ভিডিও দেখছো।
তো বন্ধুরা আমি জানি না তোমাদের কি ভালো লাগে না নাই, আমার ভিডিওতে কিন্তু বেশিরভাগই দেখবে পাখি, মুরগি, কিচিরমিচির আওয়াজ। তো আমি যদি পুরা ভিডিওটা যদি মিউট না করি না, তোমরা পুরো ভিডিওতে পাখির আওয়াজ পাবে। আর আমার না এই পাখির আওয়াজ
মাশাআল্লাহ, এই দেখো এখানে একটা ছোট্ট জালি। তো বন্ধুরা এটাকে তোমরা কি ফুল গাছ বলো একটু কমেন্টে জানাও তো। আমরা তো এটাকে কেউ কেউ দোপাটি বলে, কেউ পাট ফুল বলে। এটা কালারটা খুব সুন্দর লাগে আমার, বস্তার মধ্যে বুনে দিচ্ছি।
তো বন্ধুরা সমস্ত কাজকর্ম শেষ করে এই দেখো লাস্টে চলে আসছি বাসন নিয়ে। আর শুধু ভাইবো না যে বাসন আছে, কাপড়ও অনেকগুলো বাড়াইছিল, কিন্তু কাপড়গুলো না আজকে ধুয়ে দিলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছে গা। আর বেলা হয়েছে না নাই জানি না, কিন্তু আজকে আমি কাজ করতেছি আর আমার মনে হইতেছে যে অনেক বেলা হয়েছে, কারণ দিনটা না এরকমই একদম অন্ধকার অন্ধকার মনে হইতেছে, এই তো এখনই মনে হয় মাগরিবের আজান দিবে এখন, এরকম আর কি, জুবাইয়ের মনে হয় আইসেই পড়বে, এরকম একটা মনে মনে ভাব ছিল আর কাজ করতেছিলাম। তারপর আলহামদুলিল্লাহ অনেক কাজ করেও শেষ করছি। তারপরে চলে আসছিল আমার মামি শাশুড়িরা আসছিল, তোমরা দেখতে পারবে ভিডিওতে।
বরমাক দেবা দিবা না, রেহে দিবে, বরমাক রেহে দিবে,
মামি ক্যামেরাটা একটু সামনে নেন তো,
আর আইগে দিমু।
যেমন আছে অমন করে ধরে ধরে আগে আসেন, না আপনি বুঝবেন না। দেখেন তো আমাকে দেখা যায় নাকি,
হ্যাঁ, নাও ধরে একবারে পুরা, হ্যাঁ সব মনে দেখা যায়।
সম্পূর্ণ দেখা যায় মাথাটা তো।
ফিরতে আইসাও
চলো
ব্যাগে বন্ধ দেখেন কোন থেকে দোষ এই যে এই যে পোড়া দিচ্ছেন, হ্যাঁ কোন থেকে ছিটতে ছিটতে গেছে। তাহলে এখানের মধ্যে পাতা, এখানের মধ্যে
প্লাস্টিক দিন না একটা।
হ্যাঁ খড় কি উঁচা করে দিচ্ছে।
তো বন্ধুরা এখানে কিন্তু একটা এক্সট্রা আমি কথাগুলো রেখে দিছি যাতে তোমরা একটু এনজয় করতে পারো, মানে হাসি উঠে তোমাদের। এই যে বলতেছিলাম যে আমার মাথা পর্যন্ত দেখা যায়, এগুলো কিন্তু আমি কাটলে কাটতে পারতাম, কিন্তু আমি ইচ্ছা করে রেখে দিছি। তো দেখো এখন কিন্তু মানে মেয়েকে সামলানোটা খুবই কষ্ট হয়েছে, মেয়ে খুব কান্না করতেছে, তো নানি তো চলে গেল। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর বন্ধুরা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট, আর যারা আজকে আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ইনশাল্লাহ নেক্সট আর একটা সুন্দর ব্লগ নিয়ে আসার জন্য চেষ্টা করব। তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো।